فبأي آلاء ربكما تكذبان؟ فبأي آلاء ربكما تكذبان؟
তিল তিল করে দেখি যে তোমায়, খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি তোমার দেহের প্রতি অক্ষরে নেকির মিনার গড়ি।
তিল তিল করে দেখি যে তোমায় খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি, তোমার দেহের প্রতি অক্ষরে নেকির মিনার গড়ি। তিল তিল করে দেখি যে তোমায় খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি, তোমার দেহের প্রতি অক্ষরে নেকির মিনার গড়ি। তিল তিল করে দেখি যে তোমায় খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি, তোমার দেহের প্রতি অক্ষরে নেকির মিনার গড়ি।
প্রতি ছত্রে জানাও মানুষে,
প্রতি ছত্রে জানাও মানুষ, প্রতি ছত্রে জানাও মানুষ কল্যাণী আহ্বান। আমি ছাত্র তোমার চিরপ্রেমী, হে মহায়াল কোরআন। আমি ছাত্র তোমার চিরপ্রেমী, হে মহায়াল কোরআন। তিল তিল করে দেখি যে তোমায় খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি, তোমার দেহের প্রতি অক্ষরে নেকির মিনার গড়ি। তিল তিল করে দেখি যে তোমায় খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি, তোমার দেহের প্রতি অক্ষরে নেকির মিনার গড়ি। পাতায় পাতায় জ্ঞান আলোকের নহর নির্ঝর, পাতায় পাতায় জ্ঞান আলোকের নহর নির্ঝর, 114 ঝর্ণা বহাও সত্য সুন্দর। পাতায় পাতায় জ্ঞান আলোকের নহর নির্ঝর, পাতায় পাতায় জ্ঞান আলোকের নহর নির্ঝর, 114 ঝর্ণা বহাও সত্য সুন্দর।
যতবার পড়ি ততই শিহরি,
যতবার পড়ি ততই শিহরি, যতবার পড়ি ততই শিহরি, রূপ কি অনির্বাণ আমি ছাত্র তোমার চিরপ্রেমী। হে মহায়াল কোরআন আমি ছাত্র তোমার চিরপ্রেমী। হে মহায়াল কোরআন। আল ফুরকান কিতাবুল্লাহ আল হুদায়ান নূর, না মেনে ধ্বংস কত জনপদ ভয়ে কাঁপে দূর দূর। আল ফুরকান কিতাবুল্লাহ আল হুদায়ান নূর, না মেনে ধ্বংস কত জনপদ ভয়ে কাঁপে দূর দূর। প্রভুর আদেশ নিষেধ মানার সঠিক পথের দিশা, প্রভুর আদেশ নিষেধ মানার সঠিক পথের দিশা, ধ্যান জ্ঞানে চিন্তা কর্মে দূর করো অমানিসা। প্রভুর আদেশ নিষেধ মানার সঠিক পথের দিশা, প্রভুর আদেশ নিষেধ মানার সঠিক পথের দিশা, ধ্যান জ্ঞানে চিন্তা কর্মে দূর করো অমানিসা।
বিশ্বজনীন শ্রেষ্ঠ বিধান,
বিশ্বজনীন শ্রেষ্ঠ বিধান, বিশ্বজনীন শ্রেষ্ঠ বিধান, শান্তি অফুরান আমি ছাত্র তোমার চিরপ্রেমী। হে মহায়াল কোরআন আমি ছাত্র তোমার চিরপ্রেমী। হে মহায়াল কোরআন। তিল তিল করে দেখি যে তোমায় খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি, তোমার দেহের প্রতি অক্ষরে নেকির মিনার গড়ি। তিল তিল করে দেখি যে তোমায় খুঁটিয়ে খুঁটিয়ে পড়ি, তোমার দেহের প্রতি অক্ষরে নেকির মিনার গড়ি।
প্রতি ছাত্রে জানাও মানুষে,
প্রতি ছাত্রে জানাও মানুষে কল্যাণ, ছাত্রে জানাও মানুষে কল্যাণী আহ্বান আমি ছাত্র তোমার চিরপ্রেমী। হে মহায়াল কোরআন আমি ছাত্র তোমার চিরপ্রেমী। হে মহায়াল কোরআন। ছাত্র তোমার চিরপ্রেমী। হে মহায়াল কোরআন, হে মহায়াল কোরআন, হে মহায়াল কোরআন,
হে মহায়াল কোরআন, হে মহায়াল কোরআন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।